হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ঋক বৈদিক যুগের নদীর বর্তমান নাম ও বিভিন্ন নদীর তীরবর্তী সভ্যতা, যেগুলি তোমাদের অল কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এক নম্বর, সিন্ধু নদীর বর্তমান নাম কি? সিন্ধু নদীর বর্তমান নাম হচ্ছে ইন্দাস। সিন্ধু নদীর বর্তমান নাম ইন্দাস। দুই নম্বর, বিতস্তা নদীর বর্তমান নাম কি? বিতস্তা নদীর বর্তমান নাম ঝিলাম। বিতস্তা নদীর বর্তমান নাম ঝিলাম। তিন নম্বর, বিপাশা নদীর বর্তমান নাম কি? বিপাশা নদীর বর্তমান নাম রিয়াজ। বিপাশা নদীর বর্তমান নাম রিয়াজ। চার নম্বর, পুরুষুনি নদীর বর্তমান নাম কি? পুরুষুনি নদীর বর্তমান নাম রাভি। পুরুষুনি নদীর বর্তমান নাম কি? রাভি। শতদ্রু নদীর বর্তমান নাম কি? শতদ্রু নদীর বর্তমান নাম সতলেজ। শতদ্রু নদীর বর্তমান নাম সতলেজ। ছয় নম্বর, গোমাল নদীর বর্তমান নাম কি? গোমাল নদীর বর্তমান নাম গোমতী। গোমাল নদীর বর্তমান নাম গোমতী। সাত নম্বর, অক্ষিণী নদীর বর্তমান নাম কি? অক্ষিণী নদীর বর্তমান নাম চেনাব। অক্ষিণী নদীর বর্তমান নাম চেনাব। আট নম্বর, সুবাস্তু নদীর বর্তমান নাম কি? সুবাস্তু নদীর বর্তমান নাম সোয়াত। সুবাস্তু নদীর বর্তমান নাম সোয়াত। সুবাস্তু নদীর বর্তমান নাম সোয়াত। এটা তোমাদের আর একটা টপিক, বিভিন্ন নদীর তীরবর্তী সভ্যতা। বিভিন্ন নদীর তীরে তীরবর্তী সভ্যতা। এক নম্বর, সিন্ধু নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? সিন্ধু নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম মহেঞ্জোদারো সভ্যতা। সিন্ধু নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম মহেঞ্জোদারো সভ্যতা। দুই নম্বর, রাভি বা বাইরাবতী নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? রাভি বা বাইরাবতী নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম হরপ্পা সভ্যতা। রাভি বা বাইরাবতী নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম হরপ্পা সভ্যতা। তিন নম্বর, নীল নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? নীল নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম মিশরীয় সভ্যতা। নীল নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম মিশরীয় সভ্যতা। চার নম্বর, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? মেসোপটেমিয়া সভ্যতা। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? মেসোপটেমিয়া সভ্যতা।
টাইবার নদীর তীরে অবস্থিত তীরবর্তী সভ্যতার নাম কি? রোমান সভ্যতা। টাইবার নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? রোমান সভ্যতা। টাইবার নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? রোমান সভ্যতা। ছ নম্বর, হোয়াং হো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? চীন সভ্যতা। হোয়াং হো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে তীরবর্তী সভ্যতার নাম কি? চীন সভ্যতা। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে ও চ্যানেলের সাথে থাকবে। Thank you.